আমি প্রথমে আপনাদের তার গাছের টমেটোগুলো দেখাই। দেখুন, পুরা জমিতে শুধু টমেটো আর টমেটো। যদি নিচ থেকে দেখাই তাহলে তো আরও বেশি, শুধু টমেটো আর টমেটো, থোকায় থোকায় লাল। সব কিছু আল্লাহ তাআলার অশেষ রহমত। এখন তার টেকনিকগুলো দেখাবো। টেকনিকগুলো হলো, দেখুন সে উপর দিয়ে একটি নেট বিছিয়ে দিয়েছে যাতে এখানে একটু তাপমাত্রা কম থাকে এবং টমেটোগুলো কম পাকে। তো তার টেকনিকটা কিছুটা কাজ হয়েছে, এখানে বোঝা যাচ্ছে যে এখানকার টমেটোগুলো একটু কাঁচা আছে, উপর দিয়ে দেখলে বোঝা যাচ্ছে টমেটোগুলো একটু কাঁচা। তো এই অবস্থায় তার প্রায় কিছুদিন সে টমেটো রাখতে পারবে, এই কারণে জমিতে রাখার জন্যই সে এই টেকনিকটা অবলম্বন করছে। ভালো লাগছে আমাদের। এছাড়াও সে আরেকটি টেকনিক ব্যবহার করছে, সেটা হলো দেখুন খড় বিছাই দিছে। ওর মাছাটা একটু মানে অন্য টাইপের, সে কারণে সে খড় বিছাই দেওয়ার একটা সুবিধা পাইছে, খড়গুলা বিছাই দিছে, যে কারণে দেখছি এদিক দিয়ে টমেটোগুলা একটু কাঁচাই আছে খড় বিছাই দেওয়ার কারণে। এখানেও একটু তাপমাত্রা কম হচ্ছে, এ কারণে এদিককার টমেটোগুলোও কাঁচা। আমি একটা কথা বলতে চাই, কৃষক টমেটো চাষি ভাইদের এখন খুব দূর অবস্থা। তো অনেক দিন থেকে টমেটোর দাম নেই বললেই চলে, বা বাজার চাহিদা নেই। তারপরও কৃষক ভাবছে যে আগামীতে হয়তো পাবো, এ আশায় বারবার বিভিন্ন প্রচেষ্টা করে যাচ্ছে। না।